নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? It's Ishani চ্যানেলে জানাই তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি তোমাদের সবার সাথে নিয়ে আরেকটি সুন্দর ব্লগ। সুন্দর কিনা সেটা তোমরা সবাই অবশ্যই দেখে নিয়ে বলবে। এই দেখো বন্ধুরা, আমার সকালটা প্রত্যেক দিনই কিন্তু বাগান দিয়েই শুরু হয়। প্রত্যেক দিন চোখটা খুলে প্রথমে বাগানে যাই, বাগানে গিয়ে দেখি কোন গাছে কটা ফুল হয়েছে, যেটা দেখতে আমার লাগে ভীষণ ভালো। এই দেখো, ওই জন্য আমি এইখান দিয়েই আমার কিন্তু ব্লগটা করা শুরু করি। খুব কম দিনই এমন যায় যেদিন আমি অন্য কোনো জায়গা থেকে ব্লগটা বানানো শুরু করি। এই দেখো জবা গাছে কতগুলো জবা ফুল হয়েছে, সব গাছেই ফুল হয়েছে। জানো তো বন্ধুরা, এমনও একটা সময় গেছে যখন আমরা ভাড়া বাড়িতে থাকতাম, তখন দেখতাম ওখানে যেহেতু জায়গার একটু শর্টেজ ছিল, তো তখন আমরা দেখতাম যাদের বাড়িতে থাকতাম বা আশেপাশের লোকজন সবাই নিজেদের ঘরে সুন্দর সুন্দর টবে ফুল লাগাচ্ছে। ছোটোখাটো টব হয়তো বাড়িতে রাখার জায়গা ছিল, কিন্তু এরকম গাছপালা কোনো দিনই লাগানো হয়নি। খুব ইচ্ছা করতো, ভাবতাম কবে নিজেদের বাড়িঘর হবে। আসলে কি বলতো বন্ধুরা, মাথার ওপর ছাদ একটা স্বপ্ন, বাড়িটা হচ্ছে জীবনের একটা অনেক বড় স্বপ্ন, একটা অনেক বড় ইচ্ছে পূরণ হওয়া। আর যারা সব সময় ভাড়া বাড়িতে বা কোয়ার্টারে বা অন্য কোথাও রেন্টাল হাউসে থেকে এসছে তারা এটা ভালোই জানে। যাই হোক বন্ধুরা, এই দেখো প্রথমে আমি দিনের শুরুতে আমার জন্য একটু ডিটক্স ওয়াটার আমি রেডি করে নিচ্ছিলাম। প্রত্যেক দিন সকালে উঠে খালি পেটে আমি কিন্তু এটাই খেয়ে থাকি, এটা আমাদের হেলথের জন্য খুবই ভালো। আর এরপর অ্যাজ ইউজুয়াল প্রথমে চলে গেছিলাম বাথরুমে। বাথরুমে গিয়ে আগে আজকের কাছাকাছিগুলো একটু করে নিয়েছিলাম, কারণ মা আজকে সকালে উঠে নিজের কাজকর্ম করে মা আজকে প্রথমেই চলে গিয়েছিল পুজো দিতে। আর আমি এখানে কাছাকাছিগুলো করে নিয়েছিলাম। এরপর আরও কিছু কাঁচা থাকে যেগুলো আমি নিজে যখন স্নান করি তারপর আমি সেগুলো করে আসি। এই দেখো বন্ধুরা, সব কিছু হয়ে গেছে। এরপর ভাবলাম আগে গিয়ে বাগান থেকে ফুলগুলো তুলে আনি। আর এই দেখো বোঝাও চলে গেল।
বুবলু, তুইও চলে এসেছিস হ্যাঁ দেখার জন্য? ঠিক আছে আমি গেলাম, টাটা। এই দেখ দেখ চলে গেলাম। এই কি করছিস হ্যাঁ? হ্যাঁ ঢোকার এখান দিয়ে চেষ্টা করিস। হ্যাঁ তোর মানে চালাকি বুদ্ধিগুলো কিন্তু কম না বোঝো। দাঁড়াও এখানে দাঁড়াও, আমি আসছি, ফুল নিয়ে আসছি আমি। এই যে এদিকে তাকা, কি দেখছিস রে? ওই দেখো দেখো, খোসাটাকে নিয়ে বদমাশি করছে।
জানো, অনেকে অনেক সময় পরিষ্কার ঘরবাড়ি দেখে একটাই কথা বলে, তোমাদের ঘর দুয়ার কত সুন্দর, কত পরিষ্কার। কিন্তু এই একটা বাড়িকে সবসময় মেনটেন করে রাখা, সবসময় পরিষ্কারটা কিন্তু এমনি এমনি হয় না। সত্যি বলতে সকাল থেকে উঠে অনেক কাজ থাকে, তারপর একটা ঘরবাড়ি দেখতে সব সময় পরিষ্কার লাগে। যখন আমাদের মাথার ওপর ছাদ ছিল না, মানে যখন আমরা ভাড়া বাড়িতে থাকতাম বা যেহেতু আমার বাবা রেলওয়েতে কাজ করতেন, যখন কোয়ার্টারে থাকতাম, আমরা সবসময় ভাবতাম যে কবে একটা ঘর হবে, ঘর হলে ঘরটাকে সব সময় সাজিয়ে রাখবো, গুছিয়ে রাখবো সব কিছু। তো এই দেখো বন্ধুরা, আজকে ঈশ্বরের কৃপায় আমাদের সেই দিনটা এসছে। তো যাই হোক, আমি ঘর গুছাতে প্রচণ্ড ভালোবাসি। আমি যেখানেই থাকি না কেন আমি সবসময় আমার ঘর দুয়ার কিন্তু গুছিয়ে রাখি। যে যেই সময়ই আসুক, কেউ কিন্তু কোনোদিন এসে আমাদের ঘর দুয়ার নোংরা দেখে না। মাঝে মাঝে ভাবি একটা সময় এমন ছিল যখন কোনো কাজ করতে ইচ্ছা হতো না, কিন্তু সেই আজকে আমি সকাল থেকে উঠে সমস্ত কাজবাজ সেরে বসে থাকি। সত্যি বলতে কি, বিকালের সময়টা আমি একটু নিজের জন্য রাখি, কারণ বিকালে অনেক রকম কাজবাজ থাকে। সত্যি বলতে এই ব্লগগুলো বানাই, সেগুলো এডিটিং করা থাকে, অনেক সময় বাজার দোকান করতে এদিক ওদিক যাই, অনেক সময় অনলাইন ক্লাস থাকে, আরও অনেক কিছু থাকে। তাই এই সময়টা আমি শুধুমাত্র নিজের জন্য রাখি। আর সকালে উঠে নিয়েই যখনই আমি ঘরে থাকি সব সময় ঘরের কাজগুলো করে নিই। এই দেখো বন্ধুরা, আমি আগের দিন আমাদের আরেকটা রুমের ড্রেসিং টেবিল পরিষ্কার করেছিলাম, আজকে আমি এই ঘরটার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। এই ড্রেসিং টেবিলে মূলত আমার সব জুয়েলারিগুলো থাকে। নিচের যেই তোমরা ড্রয়ার আর বক্সগুলো দেখছো সেগুলোর মধ্যে তোমাদেরকে অবশ্যই আমি একদিন আমার জুয়েলারি কালেকশনগুলো দেখাবো। এই দেখো সুন্দর করে এটা পরিষ্কার করে নিলাম। আর সত্যি বলতে কি, daily বেসিসে যেহেতু পরিষ্কার করি সেই জন্য খুব একটা ময়লা এখানে জমেও না। আর এরপর যেটা আমার কাজ থাকে সেটা হলো গিয়ে পিউরিফায়ারটা প্রত্যেক দিন ভালো করে মুছে নিই। এমনিতে যেহেতু রান্নাঘরে চিমনি থাকে প্রবলেম হয় না, কিন্তু তাও সব সময় একটু মুছে নিলে কি জিনিসগুলো খুব পরিষ্কার থাকে। এই দেখো পিউরিফায়ারটা সুন্দর করে মুছে নিলাম। আর এই পিউরিফায়ারটা কিন্তু আমি নিজে পছন্দ করে এনেছিলাম, এটা আমার ভীষণ পছন্দের। আর এরপর যেটা আমাদের সবার গরমকালের কাজ, বোতল বোতল জল ভরে রাখি, কিছু বোতল ফ্রিজে রাখি, কিছু বোতল বাইরে রাখি, কারণ অনেক সময় কি হয় একদমই ঠান্ডা জল খেতে পারি না বলে আমি সবসময় একটু মিক্সড করে জল খাই। এই দেখো কাজ করছি আর জল খাচ্ছি। আর এই দেখো আমার এই ঘরের বিছানাটাও অলরেডি ঝাড়া হয়ে গেছে। আজকে আমার ওই ঘরটা আগেই ঝাড়া হয়ে গেছিলো, তাই ভাবলাম আগে এসে আমি এই ঘরের বিছানাটা একটু ঝেড়ে দিই। এই দেখো এই ঘরের বিছানাটাও একদম তকতকে ঝকঝকে করে দিয়েছি। আর যেটা আমি সবসময় বলি, বোঝোবাবু থাকতে বেশিক্ষণ কিন্তু বিছানা এত সুন্দর অবস্থায় থাকে না। টিভি ক্যাবিনেটের শোপিসগুলো এসে একবার মুছে নিয়েছি, আর অলরেডি দেখো পুজো দেওয়াও হয়ে গেছে। এরপর যেটা ভাবলাম যে আগে একটু ছাতুর শরবত খেয়ে নিই। এই দেখো আগে একটু আমি ছাতুর শরবত খেয়ে নিচ্ছি, কিন্তু এটা কিন্তু মা আমাকে বানিয়ে দিয়েছে, এটা কিন্তু আমি নিজে বানাইনি। আর এই দেখো বোঝো এসে আমার কাছে বসে আছে। আমি যখনই একটু এসে বসে থাকি বোঝো কিন্তু এসে আমার পাশে বসে থাকে। বলে ওরা নাকি যাদের খুব ভালোবাসে তাদের নাকি ওরা কাছে কাছে ঘুরে বেড়ায়। বোঝো আমাদের নিশ্চয়ই খুব ভালোবাসে, ও তো আমাদের সন্তানেরই মতোই। দেখো আমরা যেখানে যেখানে বসে থাকি, এখন যেহেতু আমি আছি আমার কাছে বসে আছে। যখন বোঝোর দাদা বা মাম্পি বা বিজয় মা যেই থাকুক, বোঝো কিন্তু তার কাছেই গিয়ে বসে। এই দেখো, আর এবার আমি এক গ্লাস গ্লুকন-ডি খেয়ে নিচ্ছি ফর ইনস্ট্যান্ট এনার্জি। আর এই দেখো গ্লুকন-ডিটা খাচ্ছি। আমাকে একটু জানিও তো বন্ধুরা, এই গ্লুকন-ডি অ্যাডিকশন কি শুধু আমারই আছে নাকি তোমাদেরও আছে? সত্যি বলতে প্রত্যেক মাসে ভাবি যে এই মাসে গ্লুকন-ডির ডাব্বা না কিনে প্যাকেটটা কিনবো। কিন্তু যেই ওই একটা লেখা দেখতে পাই না, ফ্রি ফ্রি ফ্রি, সাথে সাথে তোমরা তো জানোই গৃহিণীদের ওই ফ্রি জিনিসটার প্রতি একটা খুব বেশি আসক্তি আছে। এ মাসেও কিন্তু গ্লুকন-ডির সঙ্গে একটা নাইসিল ফ্রি পেয়েছিলাম, তাই নিয়ে নিয়েছিলাম। এই দেখো বোধ আর আমি একসাথে পোস্ট দিয়ে নিচ্ছি একটু। তোমাদেরকে আমি কিছুদিন আগেও একটা ব্লগে বলেছিলাম যে আমাদের কিন্তু সপ্তাহে 5 থেকে 6 কেজি টক দই লাগে, কখনো কখনো আমাদের কিন্তু 7 কেজিও লাগে। তার একটাই কারণ, এই দেখো এখানে কিন্তু এই যে দুধ দই দেখছো সব এগুলো মা নিয়ে এসছে, পনির দুধ দই এগুলো মা নিয়ে এলো। বোঝো ডেলি দই খায়, আমরা তো খাই, সাথে বাইরেও যে আমাদের 3টে ছানাপোনা আছে তাদেরকেও দেওয়া হয়। আমাদের বলতে গেলে এক এক দিনে কিন্তু 700 থেকে 800 গ্রাম মতো দই আমাদের চলে যায়। আর এই দেখো আজকে ভাবলাম কর্তাবাবু যখন দুপুরে নেই, মা বললো কি রান্না হবে, আনলাম ঠিক আছে চলো তাহলে আমরা একটু মাছের ঝোল করে নিই। আর এই দেখো মাছের ঝোলের মশলা একদম রেডি। এখানে আছে আদা, জিরা, কাঁচা লঙ্কা, আর এখানে মাত্র 4 কোয়া আমি রসুন দিয়েছি, জাস্ট একটু রসুনের সেন্টের জন্য, আর কিছুই না। আর এই দেখো ভাজা আলুগুলো আগে আমি উঠিয়ে রাখলাম, সাথে কিন্তু আরেকটা আইটেম হয়েছিল, সেটা তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। তো যাই হোক, এই দেখো বন্ধুরা এখানে আলুগুলো ওঠানো হয়ে গেছে। আর এরপর কিন্তু মাছে আগে থেকে নুন হলুদ জিরা সব মাখিয়ে রেখেছিলাম, সেগুলো কিন্তু ভেজে নিচ্ছি। আর এই দেখো এখানে আজকে আমি আগে টমেটোগুলো কেটে নিচ্ছি। টমেটোগুলো আমি একটু বড় করেই কাটছি, কারণ যেহেতু একটু ঝোলে দেবো। আর সত্যি বলতে কি গরমকালে একটু হালকা পাতলা ঝোল খেতেই ভালো লাগে, ওই ঝাল বা যেটা একটু গ্রেভি আইটেম পেঁয়াজ টেয়াজ দিয়ে ওসব খেতে সত্যি বলতে ইচ্ছা করে না। এই দেখো একটু আদা জিরা দিয়ে হালকা করে একটু ঝোল করে নিচ্ছি, আর কী বা লাগবে। আমি কিন্তু বন্ধুরা বরাবরই রান্না করতে ভীষণ ভালোবাসি। সত্যি বলতে কি রান্নার প্রতি এই ক্রেজটা আমার বরাবরই। আর আমি যে সব রান্নাই কারো কাছ থেকে শিখেছি তা না, মায়ের কাছেও অনেক কিছু শিখেছি আর আমার শাশুড়ি মার কাছেও অনেক কিছু শিখেছি। কিন্তু আমি যে কোনো রান্নার চ্যানেল দেখতে প্রচণ্ড ভালোবাসি। ইউটিউবে যে আমি কত রান্নার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রত্যেকের কাছ থেকে রান্না শিখি, রান্না দেখি এবং রান্না করিও। একটা রান্না শুধু দেখলাম আর জিনিসটা আমি দেখে সেভ করে রেখে দিলাম, সেটা করলে তো হবে না। যতক্ষণ না আমি সেটাকে করছি ততক্ষণ জিনিসটা শিখবো কী করে। এই দেখো মাছের ঝোল is finally ready. আর সাথে যেটা ছিল সেটা ছিল ইঁচড় চিংড়ি। পাশের বাড়ির জেঠিমারা আজকে সকালেই একটা ইঁচড় দিয়েছিল, একদম ছোট কচি ইঁচড়। মা বলল ঘরে তো একটু চিংড়ি আছেই, তাহলে কি আজকে ইঁচড় চিংড়ি করবি, কারণ ও তো এই বেলা খায়নি। তাই ভাবলাম যে রাতে এসে যদি খেয়ে নেয় তাই এই বেলাই করে রাখি, কারণ বিকালে বসে আবার এই ব্লগ এডিটিং করি, এটা সেটা করি, সেই জন্যই দেখো ইঁচড় চিংড়িটা একদম বানিয়ে একদম রেখে দিয়েছিলাম। আর ওর জন্য কিন্তু মাছের ঝোলও উঠিয়ে রেখে দিয়েছিলাম। আর এই দেখো এখানে হচ্ছে আমার মাছের ঝোল, সঙ্গে হচ্ছে আমার পেটির মাছ, যেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এরপর আমি চলে গেছিলাম স্নান করতে। আর এই দেখো স্নান করে আমি এসে গেছি। তোমরা আমাকে একজন এর আগে একটা ব্লগে আমাকে বলেছিলে যে আমি কেন নিজেকে আমার ডেলি ব্লগে বেশি দেখাই না।
তাই আজকে ভাবলাম যে চলো নিজেরও কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিই। তো যাই হোক বন্ধুরা, স্নানের পর যেটা থাকে প্রথম কাজ সেটা হলো আগে একটু সিঁদুর পরে নেওয়া। সত্যি বলতে এই দেখো সিঁদুরটা পরলে মুখটা যেন সত্যি বলতে খুব ভরা ভরা লাগে। আর এই দেখো প্রত্যেক দিন স্নানের পর আমি যেটা করে থাকি, প্রথমেই একটু ময়শ্চারাইজার মেখে নিই, তারপর একটু সানস্ক্রিন মেখে নিই। এই দেখো আমি একদম রেডি হয়ে গেছি, স্কিনটা কীরকম জেলা দিচ্ছে না বলো। আর এই দেখো এরপর যেটা আমাদের কাজ সেটা হলো নিজেরা একটু পরে খাবো, প্রথমে আমরা বোধর খাবারটা রেডি করে নেব। এটা হচ্ছে বোধর চিকেন সসেজ। তোমাদের যাদের ঘরে পেটস আছে তারা অবশ্যই জানো যে পেটসরা এটা খেতে কত ভালোবাসে। এটা কিন্তু চিকেন সসেজ। আমরা যেরকম স্ন্যাক্স খাই এটাও কিন্তু পেটসদের স্ন্যাক্স।
বুবুর চিকেন সসেজ, হ্যাঁ খাবে, চিকেন সসেজ খাবে তুমি? খাবে খাবে, চিকেন সসেজ খাবে। কি মজা কি মজা, চিকেন সসেজ খাবে। বোঝো বোঝো চিকেন সসেজ খাবি? দেবো দেবো দেবো, এক্ষুনি দেবো এক্ষুনি দেবো, এক্ষুনি খাবে। এই যে মা এখন বোধর ভাতটা মেখে নিচ্ছে।
জানো তো বন্ধুরা, প্রথমে আমি এই কুকুর এসব একদম ভালোবাসতাম না, কিন্তু বোঝো আসার পর থেকে আমার জীবনটা যেন একদম অন্যরকম হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, সকালবেলা কিন্তু গাছে জল দেওয়া আমার হয় না, কারণ মা খুব ভোরে ওঠে, মা তখন উঠে একবার গাছে জল দিয়ে দেয়। আর এটা আমার রুটিন, আমি কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যা হলে গিয়ে আমি গাছে জল দিই, কারণ এখন এত গরম পড়েছে গাছগুলোতে একবার জল দিলে হয় না। দুপুরবেলা গিয়ে দেখি অনেক গাছের গোড়া কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তাই আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কিন্তু নিয়ম করে আমি জলটা দিয়ে দিই গাছের গোড়ায়। গাছগুলোরও তো একটু জল দরকার, না হলে বেচারারা বাঁচবে কী করে। আর এখন আমি সত্যি বলতে গাছপালা লাগাতে এত ভালোবাসি, এই যে বাগানে আমি কিন্তু অনেক গাছ নিজে লাগিয়েছি, এখনও একটাও যদিও বড় হয়নি, বড় হলে তোমাদের অবশ্যই আমি আপডেট দেবো। আর এই দেখো আমি বাগানে এসেছি বলে বোঝাও কিন্তু আমার পিছন পিছন একদম গেটের বাইরে এসে বসে আছে। ও ভাবছে আমি কতক্ষণে বেরাবো, ও আমার সাথে কতক্ষণে খেলবে, কতক্ষণে আমরা একটু দুষ্টুমি করবো, এটসেট্রা এটসেট্রা। বোঝো বেবিটা আমার। আর এই দেখো বাগানে এত সুন্দর আজকে হাওয়াটা দিচ্ছিল, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে বাইরে। অনেক সময় তো আমরা চেয়ার নিয়ে গিয়ে বাগানেই বসে থাকি, আমাদের খুব ভালো লাগে। এই দেখো বন্ধুরা, সত্যি বলতে কি আমরা যতই এসিতে থাকি যাই থাকি না কেন, কিন্তু প্রকৃতির এই হাওয়ার কি সত্যিই কোনো তুলনা হয়? হয় না। এই দেখো বন্ধুরা, তোমরা এই গাছপালা দেখে বুঝতেই পারছো যে কি পরিমাণে হাওয়াটা এখন দিচ্ছে। আর এরপর আমি যেটা করেছিলাম গাছপালায় জল দেওয়ার পরে, এবার আমি একটু বালতিতে করে জল নিয়ে এসেছিলাম, এবার আমি ভালো করে একদম ঝাঁটিয়ে দিচ্ছিলাম। আমি কিন্তু একদম ওই প্রান্ত থেকেই ঝাঁটিয়ে এনেছিলাম, ওদিকটা অন্ধকার আছে বলে আমি আর ওদিকে কিন্তু ভিডিওটা করিনি। এই দেখো সুন্দর করে ঝাঁটিয়ে নিচ্ছি।
মা প্রত্যেক দিন সকালবেলা এই কাজটা করে, আর প্রত্যেক দিন সন্ধেবেলা হলে আবার কিন্তু আমি এই কাজটা করে থাকি। এই দেখো, কারণ যে কোনো জিনিসই আমরা যত সুন্দর করে রাখবো, যত সুন্দর করে মেনটেন করব, সেই জিনিসটা কিন্তু তত ভালো থাকবে। আমার খুব ভালো লাগে এক একজনের ব্লগ দেখে, যারা দেখে কত সুন্দর করে টপ ফব মেনটেন করে। আমিও সত্যি বলতে এখন অনেক কিছু শিখছি, আরও শিখবো যাতে আরও ভালো ভালো গাছপালা ঘরে লাগাতে পারি। প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে কিন্তু ভেবে রাখি যে পরের দিন সকালে উঠে কী কী কাজকর্মগুলো করব। আর যখন একটার পর একটা ওগুলো হতে থাকে, মনটা কিন্তু সত্যি খুব শান্তি লাগে। এই দেখো বন্ধুরা, পুরো বাগান একদম ভালো করে ধোয়ানো হয়ে গেছে। এই দেখো, যখন একটু পরে এখানটা শুকিয়ে যাবে তখন এখানে এসে চেয়ার নিয়ে বসে থাকবো। এত ভালো লাগে এখানটায় বসতে, সত্যি বলতে এত শান্তি লাগে। মানে প্রকৃতির মধ্যে থাকলে যেন নিজের লাইফের সমস্ত টেনশনগুলো কিন্তু ভুলে যাই, খুব ভালো লাগে। আর এই দেখো বোজো বেবি এখানে আমার জন্য অপেক্ষা করছে রান্নাঘরের কাছে। দেখো শুধু ওর বসার স্টাইলটা দেখো, একদম ইউনিক স্টাইলে বসে আছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ। তোমাদের আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি ছিলে, আমি প্রত্যেক দিন বলি তাও যেন বলা শেষ হবে না, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। জানি এখনও অনেক পথ এগোনো বাকি, কিন্তু আশা করি সবার যদি সাপোর্ট পাই অবশ্যই এগিয়ে যাব। আর যদি এগিয়ে যেতে পারি তাহলে এই বাচ্চাগুলোর জন্য আমি অনেক কিছু করতে চাই। এটা আমার জীবনের ড্রিম। মানুষের জন্য অনেক করে দেখে নিয়েছি, কিন্তু এই পোষ্যগুলোর জন্য এবার আমি করতে চাই। যদি জীবনে এতটা সাকসেসফুল হতে পারি, এদের জন্য অবশ্যই কিছু একটা আমি করব, এটাই আমার জীবনের স্বপ্ন। এই দেখো বন্ধুরা, বোঝো ঘুমিয়ে গেছে আমার কর্তাবাবুর পায়ের ওপর মাথা রেখে, ওটাই এদের ঘুমানোর স্টাইল। এই দেখো, এইভাবে ঘুমালে ওরা খুব শান্তি পায়। তো যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।